আজকে 48তম শ্লোক থেকে আমাদের আলোচনা প্রসঙ্গ। আলোচনা প্রসঙ্গ হচ্ছে চতুঃসনগণের বিদায় এবং পৃথু মহারাজের পরবর্তী কার্যকলাপ। সেই প্রসঙ্গে আজকে 800তম ভাগবত রসমাধুরী সেমিনারে উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলী, মমতাময়ী মাতৃমণ্ডলী, সবাইকে জানাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবান্তম সংঘ তথা iskcon ভাগবত রসমাধুরী গ্রুপের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। গুরুপাদ পদ্মে প্রণাম স্বীকার করে তার অহেতুকী কৃপা প্রাপ্তি। নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রামতায়। ভাগবত মাহাত্ম্য। শ্লোকার্ধম শ্লোকপাদম বা নিত্যং ভাগবতদ্ভবম পঠস্য সম্মুখে নৈব যদিচ্ছসি পরাম গতিম। যদি তোমার পরাগতি প্রাপ্তির ইচ্ছা থাকে তবে নিয়মিত একটি ভাগবতমের শ্লোক অথবা অর্ধ শ্লোক অথবা এক চতুর্থাংশ এক পাদ শ্লোক প্রতিদিন পাঠ করো। আমরা কয়েকটা শ্লোক পাঠ করব। আলোচনা প্রসঙ্গ আমাদের 48 শ্লোক থেকে। মৈত্রেয় উবাচ ত আত্মযোগপতয় আদিরাজেন পূজিতা শীলম তদীয়ম সংসন্ত ক্ষেহ ভবন মসতাম নৃণম। মৈত্রেয় উবাচ ত আত্মযোগপতয় আদিরাজেন পূজিতা।
শীলম তদীয়ম সংসন্ত খেহ ভবন মিশতাম নৃণম। মৈত্র ঋষি বললেন, এইভাবে পৃথু মহারাজের দ্বারা পূজিত হয়ে ভগবত ভক্তির উপদেষ্টা চার কুমারগণ তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। তারা রাজার গুণের প্রশংসা করতে করতে সর্বসমক্ষে আকাশ মার্গে উত্থিত হয়েছিলেন। তো এর আগের ক্লাসে আমরা শুনেছি পৃথু মহারাজের কুমারদের প্রশংসা, তাদের আগমনের কারণ এবং তাদের উপদেশের প্রশংসা করেছেন এবং তাদের দক্ষিণা প্রদান করে তাদের খুশি করেছেন। অনেক বড় দক্ষিণা, পুরো রাজ্য। সেই সঙ্গে বলেছেন, আপনাদের দেওয়া এই রাজ্য উচ্ছিষ্ট স্বরূপ, আপনাদের কি করে দান করতে পারি, আলোচনা হয়েছে। এখন ত আত্মযোগয় আদি রাজেন পূজিতা। তো আদি রাজা পৃথু মহারাজের আত্মযোগ সম্পন্ন যে সম্মান, যেভাবে সনত কুমারের উদ্দেশ্যে তিনি স্তুতি গেয়েছেন, প্রশংসা করেছেন, পূজা করেছেন, সম্মান প্রদর্শন করেছেন, এ আত্মজ্ঞান, আত্মযোগ, হ্যাঁ, আত্মযোগের দ্বারা, আত্মযোগের কি বলে, আত্মযোগ জ্ঞান, মানে তার দ্বারা প্রশংসিত এই যে জ্ঞান, গীতা ভাগবতম সমর্থন করেছে। তা আমরা যখন যা কিছু লোককে উপদেশ দেব বা কখনো প্রশংসা করব, সেটা যেন যুক্তি এবং শাস্ত্র যুক্তির আধারে হয়ে থাকে। কিছু কিছু লোক নিজের নিজের প্রশংসা বা তোষামতি করার জন্য কিছু কিছু এমনি এমনি লোকে প্রশংসা করে, আহ আপনি যা বলেছেন না, হ্যাঁ, জাস্ট উস্কাতে থাকে, উস্কাতে থাকে, উস্কাতে থাকে। এটা তার তোষামোদ বলে না, কিছু সম্মান বা কিছু প্রাপ্তির আশায় তাকেও, কিছু লোক আছে এই পার্টির প্রশংসা, যত খারাপ করুক না কেন সে পার্টির প্রশংসা করবে। হ্যাঁ। আবার কিছু লোক আছে যাকে পছন্দ করে না, সে যত ভালো কিছু করুক না কেন তার নিন্দা করবে। বাংলায় একটা কথা আছে, যাকে দেখতে নারী তার চরণ বাঁকা, তার সবকিছু বাঁকা মনে হয়, চাল চলন কথাবার্তা যা বলে, এটা এটা হলোই নাকি। আমি দেখছিলাম মায়াপুরে কিছু অন্য মঠের ভক্ত এসেছিলেন। আপনারা জানেন মায়াপুরে আমাদের রাধা মাধবকে কত সুন্দর শৃঙ্গার করা হয়, যে কেউ তার প্রশংসা করবে। নিখুঁত শৃঙ্গার, নিখুঁত, একদম ভগবানের শরীরের সঙ্গে, কাপড়ের সঙ্গে, গয়নাগাটি, ফুলের মালা, তারপরে বিভিন্ন নকশা ভগবানের শরীরে, সবকিছু ম্যাচিং ম্যাচিং করে করা। বর্তমানে এখন ম্যাচিং ড্রেস পরে না ছেলেরা বা মেয়েরা, একদম পায়ের নখের কালারের সঙ্গে, জুতোর সঙ্গে, পোশাকের সঙ্গে, চোখের কালার পর্যন্ত, ঠোঁটের কালার, নখের কালার ম্যাচিং। তো ভগবানকে সেইরকম নিখুঁত শৃঙ্গার করে পূজারীরা। আর প্রতিদিন নতুন নতুন শৃঙ্গার, নতুন নতুন মালা, নতুন নতুন পোশাক, নতুন নতুন গয়নাগাটি, নতুন নতুন আকারে সাজানো হয়, যাকে বলে শৃঙ্গার আরতি। ঠিক সকাল 7টায় আমাদের মায়াপুরের মন্দিরে, বা আমাদের বাকি মন্দির একটু টাইম হেরফের থাকে, কোনো মন্দির 7:30টায়, কোনো মন্দির 7:15, মায়াপুরে 7টায়। এত সুন্দর নিখুঁত শৃঙ্গার, দর্শনীয়। কিন্তু যারা একটু ঈর্ষালু মনোভাব, এটা সাজানো হয়েছে নাকি, আরো সুন্দর সাজানো যেতে পারত রাধারানীকে, বলেই। এটা কিছু নিন্দুক থাকে, তারা সবসময় নিন্দা করে। কিন্তু আবার কিছু লোক আছে তারা ফায়দা লুটার জন্য, হ্যাঁ, ভালো মানুষের সঙ্গে ভালো মানুষ, খারাপ মানুষের সঙ্গেও ভালো, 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 আরো ভালো, আরো ভালো। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একটা গল্প শুনিয়েছেন, ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব।
একজন জমিদার ছিল, তার একজন কর্মচারী ছিল। জমিদার বাবু বলছেন, বলতো গোপাল, আলুটা কেমন? আমার তো মনে হয় আলুটা খুব ভালো, কেন আলু ছাড়া তো বাঙালির পেটই ভরে না, মন ভরে না, আর রাঁধুনি রান্না করতে গিয়েও তার মন ভরে না। হ্যাঁ, সব তরকারিতে আলু, এমনকি বর্তমান ভাতেও আলু দিচ্ছে, মানে আলু ভাতে সিদ্ধ না, কিন্তু বড় বড় আলু কেটে দিচ্ছে ভাতে। ভাতটা বাকি ছিল, এখন ভাতেও ঢুকে গেছে আলু। বিরিয়ানিতে বড় বড় আলু, ভাতে আলু, ভাজায়, চচ্চড়ি, ঝালে ঝোলে, টকেও আলু দিচ্ছে, আর মিষ্টিতে পায়েসও আলু, আলুর পায়েস হচ্ছে একাদশীতে আলুর পায়েস, আলু। তখন সেই জমিদারের কর্মচারী গোপাল, হ্যাঁ মশাই, আলু তো আমাদের খাদ্যের পরমাত্মা বলতে পারেন, আলু ছাড়া কোনো কিছু খাবারই হয় না। হ্যাঁ, ভাতে দিন, ঝালে দিন, ঝোলে দিন। আর যদি একটু আলু পোড়া হয়, হ্যাঁ, কাঁচা সর্ষে তেল দিয়ে শুকনো লঙ্কার ভাজা দিয়ে যদি একটু মেখে দেওয়া হয় না, কি টেস্ট তার। তখন বলছে হ্যাঁ, জমিদার বলছে হ্যাঁ আলু ভালো, একটা খারাপ, আলু সুগার হয়। তখন গোপাল, আর বলবেন না রাজা, সুগার মানে এ ডায়াবেটিস, সুগার, যত কিছু রোগ আছে, এ হচ্ছে সব রোগের মূল হচ্ছে আলু। আর জানেন, আলু খেলে পেট গরম হয়, একদম অপদার্থ পদার্থ। এই তো শুধু বাঙালির একটু আলু খায়, আর অন্যান্য রাজ্যে আলুর এত কদর নেই জানেন। তখন রাজা কথা ঘুরিয়ে বলছেন, আচ্ছা বেগুনটা কেমন? বেগুনটা তো খুব ভালো তাই না? বেগুনের ভাজা, ঝোল, ঝাল, হ্যাঁ, বেগুনের যদি একটু সর্ষে বেগুন করা হয়, যদি একটু পোস্ত বেগুন করা হয়, হ্যাঁ, তার চেয়ে কি টেস্ট। বলছে আর বলবেন না, বেগুন মানেই তো, হ্যাঁ, বেগুন এই শীতের দিনে একটু যদি বেগুন পোড়া হয়, বেগুন পোড়া আর ওই ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে যদি মেখে দেওয়া হয় না রাজামশাই, গরম ভাতের সঙ্গে মাখন যায় কোথায়, কি টেস্ট! আমার মুখে যেন জিভে জল এসে গেল এখন।
তখন রাজা বলছে, হ্যাঁ বেগুনের অনেক গুণ, কিন্তু একটা কথা আমি শুনি, বেগুন খেলে না চুলকানি হয়, বেগুন অনেকে খায় না। তখন গোপাল বলছে, আর বলেন না, তাই জন্যই তো তার নাম বেগুন, তার কোনো গুণ নেই, কোনো গুণ নেই বেগুন। অনেক লোকই বেগুন খায় না, অনেক লোক বেগুন খেতে গিয়েই তার চুলকানি শুরু হয়ে যায়, একদম বেকার জিনিসটা। তখন রাজা বলছে, এই গোপাল একটু বসো বসো, আচ্ছা বলো তো তুমি কি বলতে চাইছ? আমি যখন বললাম আলু ভালো, আলুর এত প্রশংসা করলে আলু ছাড়ার কোনো খাবারই নেই। যখন বললে আলু খারাপ, এমন তাকে নর্দমায় ফেললে, খারাপ মানে জঘন্য। যখন বললাম বেগুন ভালো, বেগুন তো মাখনের থেকেও শ্রেষ্ঠ। আর যখন বললাম বেগুনের খেলে চুলকানি হয়, তুমি তার একদম কি না করলে, হ্যাঁ বেগুন যার কোনো গুণ নাই, তুমি কি বলতে চাইছো? তখন কাকুমাকু হয়ে গোপাল বলছে, দেখুন রাজামশাই, আমি বেগুনেরও চাকর নই, আলুরও চাকর নই, আমি তো মশাই আপনার চাকর। আপনি যেরকম যেরকম বলবেন আমি তাতেই একটু হাওয়া দিই। তো সেটাই হচ্ছে প্রশংসা, সেটাই বলতে চাইছেন। আত্মযোগ পতয় আদি রাজেন পূজিতা। আদি রাজা যে প্রশংসা সংসন্ত প্রশংসা করেছিলেন, ওটা কিন্তু ছিল, এটা কিন্তু গীতা ভাগবতমের সিদ্ধান্ত যুক্ত, শাস্ত্র দর্শন যুক্ত। সেজন্য যা কথা বলা হবে, যা আমরা প্রচার করব, তা যেন শাস্ত্র যুক্তি দিয়ে বোঝানো হয়। এমন নয় যে আমার মন গড়া কিছু বলে দিলাম, যত মত তত পথ যায়, কোনো একটা করলেই হলো। জীবে প্রেম মানে সব জীবকে ভালোবাসবে আর নিজে অন্যান্য জীবকে কেটে খাবো। মন গড়া কথা অনেকের ভালো লাগতে পারে, এই তো তোষামোদি করার অনেক লোক, হ্যাঁ হ্যাঁ আমাদের ভোগের জন্য কত সুন্দর কথা বলেছেন, কিন্তু এটা কি আত্মযোগ? আমি যে লোককে বলছি হরি নাম করতে, আমি যে লোককে বলছি নিরামিষ খেতে, সেটা কি শাস্ত্রে লেখা আছে? সেটা কি শাস্ত্রের দর্শনযুক্ত? তার পিছনে কি যুক্তি আছে? হ্যাঁ, আত্মযোগ। আর শীলম শীলম তদীয়ম সংসন্ত, এবং এই যে পৃথু মহারাজের গুণের প্রশংসা, তিনি কত বড় গুণী ব্যক্তি ছিলেন, এই প্রশংসা করতে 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 খেয় ভবন মিশতাম নৃণম। খেয় মানে হচ্ছে আকাশে, সেই চতুর্কুমার যেখান থেকে এসেছিলেন সেখানেই নারদ মুনি, চতুর্কুমার, এনারা এই মাটিতে চলাফেরা করেন না কিন্তু, বা গাড়ি ঘোড়ায় চলাফেরা করেন না, আকাশ মার্গে বিচরণ করেন। তাদের পা মাটি স্পর্শ করে না। মাটি স্পর্শ তো আমরা করি, আমরা যারা পাপী। আকাশে মিশতাম নৃণম, আকাশ মার্গে তিনি উঠে গেলেন। আর এখানে সমস্ত পারিষদ, রাজার পারিষদ, রাজা সহ কেবল আকাশ মার্গে তাকিয়েই থাকলেন।